আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আজকে আপনাদেরকে দেখাবো ত্রিশাল উপজেলার প্রত্যন্ত অঞ্চল ঐতিহ্যবাহী বৈলর ইউনিয়নের বৈলর মোড় বাজারের পার্শ্বে কালীর বাজার রোডে অবস্থিত মনোরম পরিবেশে একটি সুন্দর ফিড মিল রয়েছে, সেটি আপনাদের কাছে তুলে ধরব। এটা হচ্ছে হাজী ফিড মিল, ত্রিশালের বৈলরের মোল্লাবাড়ির কৃতি সন্তান জনাব আলহাজ মোশারফ হোসেন তুলা মিয়া এই ফিড মিলটি প্রতিষ্ঠিত করেছেন। এটা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশেই বৈলর বাস স্টেশন থেকে পূর্ব দিকে পুরাতন কালীরবাজার রাস্তায় অবস্থিত। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা, সুদক্ষ কারিগর দ্বারা রাত দিন দিবারাত্রি গবাদি পশু, পাঙ্গাস মাছের খাদ্য তৈরি করা হয়। আপনাদেরকে আজকে এই ফিড মিলের বিস্তারিত তুলে ধরব এবং দেখানোর জন্যে আপনাদেরকে নিয়ে যাব ফিড মিলের ভিতরে। আপনারা দেখুন ফিড মিলের বাহিরের অংশটুকু অনেক সুন্দর, অনেক বড় করে এই ফিড মিলটি তৈরি করেছেন জনাব আলহাজ মোশারফ হোসেন তুলা মিয়া। তিনি একজন শৌখিন মনের মানুষ। একদম রাস্তার পাশেই তিনি ফিড মিলটি তৈরি করেছেন, হাজী ফিড মিল। দেখতে থাকুন, হাজী ফিড মিলের বাহিরের অংশটুকু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন হাজী ফিড মিল, বৈলর মোড় বাজার, বৈলর, ত্রিশাল, ময়মনসিংহ। এখানে সুদক্ষ কারিগর দ্বারা মৎস্য খাদ্য তৈরি করা হয় এবং গবাদি পশুর খাদ্য তৈরি করা হয়। এটা হচ্ছে হাজী ফিড মিলের অফিস রুম। আপনারা দেখতে পাচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উপরে আরবিতে হরফে লেখা একটি সুন্দর হাজী ফিড মিলের পক্ষ থেকে অত্র হাজী ফিড মিলের মালিক আলহাজ মোশারফ হোসেন তুলা মিয়া শুভেচ্ছা জানান এবং তার থেকে মালিকের ছেলে সুমন সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন।
সম্মানিত মৎস্য চাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ফিড মিলের পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা।
এখন যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন এই ফিড মিলের ম্যানেজার সাহেব। উনি সার্বক্ষণিক এই ফিড মিলের তত্ত্বাবধানে থাকেন এবং সকল হিসাব নিকাশ করেন। সম্মানিত সুধী, এখন আপনাদেরকে মিলের ভিতরে খাদ্য ভাঙানো এবং সকল কার্যক্রম দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে খাদ্য মিশ্রিং করা হয় এবং কিভাবে সুন্দর করে সেলাই করা হয়। এই মেশিনটাতেই খাদ্য ভাঙানো হয়। এটা একটি অত্যাধুনিক মেশিন। জনাব আলহাজ মোশারফ হোসেন তুলা মিয়া সাহেবের উদ্যোগে এই ফিড মিলটি প্রতিষ্ঠিত হয়েছে বৈলর বাজারের পার্শ্ববর্তী এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন লেবাররা কিভাবে সুন্দর করে খাদ্য মিশ্রণ করছে এবং এক পাশে খাদ্য উঠছে, আবার অন্য পাশ দিয়ে খাদ্য বের হচ্ছে। এই খাদ্যর গুণগত মানগুলো অনেক সুন্দর এবং সুন্দরভাবে খাদ্য তৈরি হচ্ছে। এখানে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত খাদ্য তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন মেশিন থেকে খাদ্য কিভাবে বস্তায় ভরা হচ্ছে। সুন্দর করে দেখুন, দেখতে থাকুন এবং পিছনে কিভাবে খাদ্যের বস্তায় ওজন মেপে ভরা হচ্ছে, হাজী ফিড মিলের শ্রমিকরা কিভাবে স্কেলে মাপ করে প্রত্যেক বস্তায় সমপরিমাণ ওজন করে বস্তাগুলো সিলি করছেন। আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাজী ফিড মিলের ভিতরের বিস্তারিত। সম্মানিত সুধী, প্রিয় ভিউয়ার্স, প্রিয় খামারিগণ, এটা একটি অত্যাধুনিক ফিড মিল, হাজী ফিড মিল। এখানে দিবারাত্রি 24 ঘন্টাই উন্নত মানের মেশিন দ্বারা, দক্ষ শ্রমিক দ্বারা খাদ্য তৈরি করা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মিলের মিক্সিং করে খাদ্য ভিতরে ঢোকানো হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন অন্য অন্য যারা খামারি রয়েছে তাদের খাদ্য কিভাবে তৈরি করার পর লেবাররা সুন্দর করে মেপে গাড়িতে উঠাচ্ছে। আর আপনারা দেখতে থাকুন শ্রমিকরা কীভাবে বস্তাবন্দি করছে। তা বিস্তারিত আপনাদেরকে দেখানোর জন্য আজকের আমার এই অপপ্রয়াস। সুন্দর করে অত্যন্ত দক্ষতার সহিত এখানে খাদ্য তৈরি করা হয় হাজী ফিড মিলে। সকলের প্রিয়, সকলের পরিচিত হাজী ফিড মিল। হাজী ফিড মিলের খাদ্য গুণগত মানসম্পন্ন মেশিন দ্বারা তৈরি করা হয়। আপনারা যারা হাজী ফিড মিলে খাদ্য তৈরি করতে চান তাহলে আজই দেরি না করে চলে আসুন ত্রিশাল উপজেলার বৈলর মোড় বাস স্টেশন থেকে বৈলর কালির বাজারের পুরাতন রাস্তা, বৈলর মোড় থেকে 500 গজ পূর্ব দিকে হাজী ফিড মিল রাস্তার পাশে অবস্থিত। মনোরম পরিবেশে রয়েছে অত্যাধুনিক বিশাল গুদাম, যেখানে রয়েছে খাদ্য তৈরি করার মেটেরিয়ালস রাখার সুব্যবস্থা, রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা।
ঈদের বন্ধের সময় আরেকবার গিয়েছিলাম হাজী ফিড মিলে। সে সময় মেইল বন্ধ ছিল, কাজকর্ম ছিল না। তখনকার সময়ের কিছু ভিডিও আমার কাছে আছে, সেগুলো এই ভিডিওর সাথে অ্যাড করে দিলাম আপনাদেরকে দেখার জন্যে। দেখতে থাকুন। বন্ধের সময়কার মিলের কিছু দৃশ্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি।
অত্যাধুনিক মেশিন, এই মেশিন দ্বারা খাদ্য তৈরি করা হয়।
এটা হচ্ছে মেশিন, ফিড খাদ্য বানানোর জন্য সামগ্রী খামারিরা এখানে জমা রেখেছেন।
আমি যখন মিলের ভিতরে ঢুকেছি আসলে তখন খাদ্য মিলটি বন্ধ, খাদ্য তৈরি করা হচ্ছে না। এই সময় আমি ঢুকেছি, তারপরে আপনাদেরকে সাময়িকভাবে তুলে ধরার চেষ্টা করছি।
আর বিশেষ করে এই মিলের ভিতরের অংশটুকু আপনারা দেখুন, সুন্দর, অনেক সুন্দর বড় গুদাম রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাদ্য ভাঙানোর জন্য স্টক করা হয়েছে।
এই গুদামে খামারিগণ মাল জমা রাখেন, খাদ্য ক্রয় করে এনে।
বিভিন্ন সাইটে বিভিন্ন জনের খাদ্য দ্রব্যের অন্যান্য উপাধি রয়েছে। এই মিলটি খুব অতি দ্রুত এলাকায় সুনাম ছড়িয়ে পড়েছে।
আপনারা দেখতে থাকুন বিস্তারিত এই ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, সবাই আসবেন ত্রিশাল উপজেলার বৈলর ইউনিয়নের বৈলর মোড় বাজারের পার্শ্ববর্তী এলাকায় অবস্থিত বৈলর কালীর বাজার রোডের সাথে, পুরাতন কালীর বাজার রোডের সাথে।
এখানে দিবারাত্রি 24 ঘন্টায় খাদ্য ভাঙানো হয় এবং গুণগত মানসম্পন্ন খাদ্য তৈরি করা হয়। আপনারা সকলে আসবেন হাজী ফিড মিল বৈলরে। ধন্যবাদ সবাইকে।